আসসালামু আলাইকুম। নতুন একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। এটা আপনার কিচেন অর্গানাইজার র্যাক বা মাইক্রোওভেন কিচেন অর্গানাইজার র্যাক। প্রথমে এই সুন্দর র্যাকগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলি। এখানে এটা হলো 4 লেয়ারের একটা র্যাক। এখানে আপনার এগুলো দেখলে বুঝতে পারবেন, 1 2 3 4, 4 লেয়ারের র্যাক। এখানে আপনারা ওভেন রাখতে পারবেন। এগুলো ওপেন, মানে এখানে কোনো আপনার পাল্লা সিস্টেম নেই বা বক্স সিস্টেম নেই। আর এগুলো আপনার পাল্লা সিস্টেম বা বক্স সিস্টেম দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর এই র্যাকগুলো। আমরা অনেক আগে থেকে এই র্যাকগুলো তৈরি করি। এখানে প্রত্যেকটা র্যাক আপনার এর ভিতরে ডোয়ার সিস্টেম। ডোয়ার বলতে কি আপনার এখানে হলো একটা বক্স সিস্টেম, এটাও বক্স সিস্টেম। এখানে আপনি মাইক্রো ওভেন, পানির ফিল্টার, তারপরে আপনার যাবতীয় একটা কিচেনের ভিতরে এই সুন্দর একটা র্যাক রাখলে আপনার কিচেনটা অনেক সুন্দর লুকিং হবে এবং আপনি অনেক কিছু সাজিয়ে রাখতে পারবেন। এরপরে আপনার এখানে ভালোভাবে ওভেনগুলো ধরে যাবে, রাইস কুকার, প্রেশার কুকার, তারপরে আপনার ব্লেন্ডার, তারপরে আপনার প্রয়োজনীয় যেসব ছোটো ছোটো অ্যাক্সেসরিজগুলো আছে সব এখানে সাজায় রাখতে পারবেন। আর এছাড়াও আমাদের 3 তাকের যে র্যাকগুলো আছে, এটা আমাদের দুইটা কালার হবে, একটা হলো ব্ল্যাক, একটা হোয়াইট। হ্যাঁ, এই যে মার্বেল টাইলস যে মেলামাইন বোর্ডগুলো, এটা সুপারের মেলামাইন বোর্ড, মার্বেল টাইলস বলা হয়। এই টাইলসের দ্বারা, এই বোর্ড দ্বারা আমরা এই মেশিনটাতে এই র্যাকগুলো তৈরি করেছি। এটা সম্পূর্ণ সুন্দর দেখতে। হ্যাঁ, পিছনে আমাদের একটা সাপোর্ট আছে, আর দুই সাইডে আপনার এ ধরনের পাইপ দিয়ে সুন্দরভাবে এই র্যাকগুলো তৈরি করা আছে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে। এগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। দেখেন আমাদের বক্সের র্যাক, এই র্যাকগুলো যতটা সুন্দর, আপনার ওপেন র্যাকগুলো মাশাআল্লাহ ততটাই সুন্দর। হ্যাঁ, যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে যে র্যাকটা প্রয়োজন অবশ্যই বললে আমরা সারা বাংলাদেশে এগুলো পাঠিয়ে দিতে পারবো। এটা খুব প্রাইসটাও খুবই সীমিত আছে। আপনারা যাদের প্রয়োজন অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন আর স্ক্রিনশট নেবেন, বা আমাদের ফেসবুকের ছবি দেওয়া আছে, ছবিগুলো দেখে দেখে আপনারা যেটা পছন্দ হবে সেটা নিতে পারেন। এটা আপনার ডিস্টেন্স আছে 24 ইঞ্চি, এদিকে 24 ইঞ্চি, এদিকে 16 ইঞ্চি। আর এটার গ্যাপ আছে আপনার 15 ইঞ্চি করে, একটা র্যাক থেকে আরেকটা র্যাক 15 ইঞ্চি। আর র্যাকের এই সাইডটা আছে আপনার 24 ইঞ্চি, আর এই সাইডটা আছে আপনার 16 ইঞ্চি। প্রত্যেকটা র্যাকেরই সেম। আর হ্যাঁ, এই উপরের এগুলো আছে আপনার 11 ইঞ্চি, এটা আছে 11 ইঞ্চি বা 24 ইঞ্চি। এই র্যাকগুলো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার কিচেনকে সুন্দরভাবে সাজাতে এই র্যাকগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। খুব রিজনেবল প্রাইসে এই র্যাকগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। অবশ্যই উচিত ছিল এই র্যাকগুলো ঈদের আগে দেওয়া। অনেকে এখন আপনারা ফোন দিয়ে বলবেন যে র্যাকগুলো পাঠাতে, ঈদের আগে আর পাঠানো সম্ভব না, অর্ডার করে রাখবেন, ঈদের পরে কোরিয়ার খুললে সারা বাংলাদেশে আমরা এই ডেলিভারি করতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।